আমি একদিন সাকিব ভাইয়ের জায়গাটায় যাব এবং উনি আমাকে মাথায় হাত দিয়ে দোয়া করবেন। উনি যখন আমাকে বলল মৃত্যু 19-এর কথা, আমি একটা বিগ ড্রিম দেখে ফেলি, ও মাই গড, আমার এই ছবি করতেই হবে, এই ছবিতে আমাকে যেভাবেই হোক থাকতে হবে। হুট করে আমার অ্যাক্সিডেন্ট, আমার আঙুলের তিনটা ট্যান্ডন অপারেশন হয়েছে, তিনটা ফিঙ্গারের। তখন আমি জাস্ট আমি কিভাবে কি করব, আমার হুট করে মনে হয় যখন তানভীর হাসান ভাই আমাকে গল্পটা শোনায়, ওই গল্পের মধ্যে ছেলেটার হাতটা এরকমই থাকে। আমি বুঝলাম না যে আসলে কি হচ্ছে আমার সাথে, মানে গল্পের সাথে আমার বাস্তব জীবন এত কেন মিলে গেল। আমি বলছি ওকে ফাইন, আমি এই হাত নিয়েই শুট করব, যেহেতু আমার গল্পে আমি একটা পঙ্গু মানুষ, আমার হাত প্রবলেম, আর সত্যি সত্যি আমার হাতে প্রবলেম হয়েছে, সো আমি এই হাত দিয়ে শুট করব। উনি আমাকে সাহস দিল। সবচাইতে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমার হাতের যে কোরিওগ্রাফি সেটা রাজদীপা করেছে। Thank you so much, এত সুন্দর একটা ইউনিক প্ল্যান করার জন্য এবং আমাকে এত সাপোর্ট দিয়েছে। আপনারা ইন্ট্রোটা হয়তো দেখেছেন, সে আমাকে দড়িটা পর্যন্ত হাতে হাতে বেঁধে দিয়েছে। Thank you. আমি সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ, অনেক অনেক বেশি কৃতজ্ঞ। তার চাইতে সবচাইতে বেশি কৃতজ্ঞ আমি যার উপর, তিনি হচ্ছেন আমার নোমান মালিক ভাইয়া, যিনি বিশ্বাস করেছেন আমাদেরকে, বিশ্বাস করে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আপনাদের সামনে দাঁড় করিয়েছেন। তিনি আমাকে নিজে থেকে তার মধ্যবিত্ত সিনেমার জন্য তিনি আমাকে যোগ্য মনে করেছেন এবং তিনি আমাকে সিলেক্ট করার পর শুধু একটা কথাই বলেছে, আমি তোমার মতো একটা ছেলে খুঁজছিলাম, আমার ছবিতে একটা আবির দরকার ছিল, যে আবিরটা তুমি। তিনি আমাকে বিশ্বাস করে আমাকে ছবিতে নিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আমাদের মধ্যবিত্ত সিনেমাটাও কমপ্লিট হয়েছে, সেন্সরে দিয়েছি, সেন্সর হয়েছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কি বলবো, শুধু একটা গল্প আমি বলতে চাই, আপনারা যদি বোর না হন। আমি যখন অনেক ছোট, এই এফডিসিটা আমার কাছে অনেক স্বপ্নের মতো ছিল। আমি কখনো দাঁড়িয়ে কথা বলবো আপনাদের সামনে, ও মাই গড, আমি সত্যি আমি ভাষা হারিয়ে ফেলছি যে আমি কি বলবো। আমার মধ্যে ছোট্ট ছোট্ট স্বপ্ন, আমি কাজ করবো ইন্ডাস্ট্রিতে, আল্লাহ আমি অনেক বড় বড় ডিরেক্টরদের সামনে যাব, কথা বলবো, মানে একটা অন্যরকম স্বপ্ন। আমি তখন স্বপ্ন দেখতাম এবং ভাবতাম যে যদি কখনো আমার সেই সৌভাগ্য হয়, আমি যদি তাদের সামনে কথা বলতে পারি, আমার সামনে প্রেস থাকবে, সাংবাদিক ভাইরা থাকবে, আমি কি বলবো? আমি না তখন থেকে ভাবতাম আমি কি বলবো, কি বলবো, আমি তখন কি আমি ঘাবড়াবো? আমি আমি সত্যি সেই দিনের স্বপ্নটা আমার ঘুমানো, সরি, ঘুমাতে যাওয়ার আগে যে স্বপ্নটা আমি দেখতাম সেটা আজকে আমার সত্যি হয়েছে। আমি জানি না কতটুকু কি করতে পারবো আপনাদের জন্য, বাট আমি একজনকে ফলো করি, খুব বেশি ফলো করি এবং খুব বেশি ভালোবাসি। আমি তার জায়গাটায় যেতে চাই। আপনারা হয়তো বুঝে গিয়েছেন, সাকিব ভাইয়া। He is my dream hero, he is my experience. আমি তাকে অনেক বেশি ভালোবাসি। আমি আমার এই লাস্ট আমার একটা স্বপ্ন আপনাদের সামনে শেয়ার করি। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম সাকিব ভাই আমার পাশে থাকবে, এটা আমি স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখলে সেটা সত্যি হয়, কারণ আমি আল্লাহকে অনেক বিশ্বাস করি এবং আমি আমাকে অনেক বিশ্বাস করি। আমি একদিন সাকিব ভাইয়ের জায়গাটায় যাব এবং উনি আমাকে মাথায় হাত দিয়ে দোয়া করবেন, এবং আপনারা যদি সেই সাপোর্টটা আমাকে করেন, আমার সেই স্বপ্নটা পূরণ হবে। আপনাদের কাছে করজোড়ে বিনতি করছি, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার তানভীর ভাইকে সাপোর্ট করবেন। আমি লাস্ট দুটো কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সেটা হচ্ছে, আমি জানি না যে আমি হয়তো আমার লাইফে কোনো পুণ্যের কাজ করেছিলাম, যার কারণে আমি রাজরিভার মতো একটা ভালো ফ্রেন্ড পেয়েছি, আমার বেস্ট ফ্রেন্ড পেয়েছি, যে আমাকে পদে পদে প্রত্যেকটা জিনিসে সে আমাকে সাপোর্ট করেছে। সে আমাকে সাপোর্ট না করলে হয়তো বা আমি এত তাড়াতাড়ি আপনাদের সামনে দাঁড়াতে পারতাম না। Because হয় না যে বন্ধু হচ্ছে সবচাইতে কাছে, যে দুঃখে কষ্টে সুখে সবসময় পাশে থাকে, এবং সে সেটার পরিচয় দিয়েছে। আপনি আপনার আপনজনকে হারিয়ে ফেলবেন, কিন্তু ফ্রেন্ড সবসময় মনে রাখবে, কখনো না কখনো আপনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবে, দোস্ত তুই কেমন আছিস। বন্ধুত্বের বাঁধন সারা জীবন, বন্ধুত্বের বাঁধন সারা জীবন, এবং সে সেটা করেছে। আমি সত্যি কৃতজ্ঞ তোর প্রতি, তোমার প্রতি। দোয়া করবেন সবাই আমার জন্য, আমার তানভীর ভাইয়ের জন্য, আমার ডিরেক্টরের জন্য। আমি বলেছি I love him, আমি তাকে ভালোবাসি, আমি তাকে পছন্দ করি, আমি তাকে লাইক করি। আমি এটা বলিনি যে আমি তার অ্যাক্টিং ফলো করি, আমি তার ইমোশন ফলো করি, আমি তার কোনো কিছুই ফলো করি না। আপনারা যদি মধ্যবিত্ত দেখেন কিংবা আমার অন্য কোনো যে ছবি আসতেছে কিংবা মৃত্যু 19-এর, আমি না ওনাকে ভালোবাসি, ভালো লাগা থাকে না, ভালো লাগা থেকে ওনাকে আমি ভালোবাসি, কারণ উনি সেই মানুষ আমি বিলিভ করি। যেমন সালমান শাহ স্যারকে আমরা সবাই ভালোবাসি। আমি অনেক দেখেছি যে আমরা নতুন যারা এসছি জিজ্ঞেস করতো তোমার পছন্দের হিরোকে, সালমান শাহ স্যার। তেমনি আমার পছন্দের একজন মানুষ সাকিব ভাইয়া। নট, আমি তাকে ফলো করি না, আমি তাকে জাস্ট পছন্দ করি ভাইয়া।
শিশির, আমিও যোগ করতে চাই, আমারও মনে হয় যে নাম্বার ওয়ান সাকিব খান।
সরি,
আমারও এটাই মনে হয়, নাম্বার ওয়ান সাকিব খান।
হ্যাঁ, অফকোর্স, এটা অবশ্যই, এবং সেইটা ইনশাল্লাহ একটা সময় আমাদের ক্ষেত্রেও হতে পারে।
বাকি নম্বরগুলো 10 থেকে শুরু।
<laughs> দোয়া করবেন, দোয়া করবেন।
ইয়েস।